আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ার পরে তিনি তার মন্ত্রিপরিষদ গঠন করছেন এবং ডিপার্টমেন্ট অফ ট্রেজারি, যেটাকে আমরা অর্থ মন্ত্রণালয় হিসেবে জানি, সেটা দায়িত্ব দিয়েছেন ওয়াল স্ট্রিটের অন্যতম বিলিয়নিয়ার, সাবেক ডেমোক্রেট এবং এখন ট্রাম্পের বিশাল ভক্ত সাউথ ক্যারোলিনার বাসিন্দা স্কট বিসান্টকে। এটা খুবই যুক্তিযুক্ত এবং এটা খুবই যোগ্য একটা মনোনয়ন। এখন এই মনোনয়নটা সিনেটে পাশ হতে হবে এবং সিক্রেট সার্ভিস যারা আছে, গোয়েন্দা, তাদের ব্যাকগ্রাউন্ড পাস হয়ে আসতে হবে। সো এই যে স্কট হচ্ছে ইয়েল ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট করা এবং সে জর্জ সরোস, যে হচ্ছে গিয়ে মোটামুটি ইনভেস্টর আর কি, অ্যাঞ্জেল ইনভেস্টর যাকে বলে, জর্জ সরোস পৃথিবীর বিখ্যাত একজন ইনভেস্টর এবং বিলিয়নিয়ারের লিস্টে হয়তো বা টপ 50-র মধ্যে আছে। সো তার আন্ডারে কাজ করতেন কোনো এক সময়। আবার আমাদের ডক্টর ইউনূসের মনে হয় নিউ ইয়র্কে যখন গিয়েছিলেন, জর্জ সরোসের সাথে মনে হয় তিনি দেখা করেছিলেন বা এরকম কিছু একটা। সরোস বেসিক্যালি ডেমোক্রেটের একজন খুব বড় ডোনার, মানে ডেমোক্রেট বলতে কামালা হ্যারিস এবং ওইদিকে হচ্ছে কি জো বিডেন এদের, অথবা বিল ক্লিন্টন এদের বিশাল বড় একজন ডোনার। এই যেমন কথা বললাম, স্কট কিছুদিন আগ পর্যন্ত সে 2023 পর্যন্ত সে যেটা করতো, সে ডেমোক্রেটের ডোনার ছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেহেতু <clears throat> America first, ঠিক আছে, আমেরিকা ফার্স্ট, আমেরিকাকে সবার উপরে স্থান দিয়েছে এবং ফর চেঞ্জ, পরিবর্তন আনতে চাচ্ছে। এবং যেহেতু ডোনাল্ড ট্রাম্পকে আমেরিকার লোকজন এখন ভিশনারি হিসেবে চিন্তা করে, সে দেখেন না সে কি করেছে, সিনেট যা যা কিছু আছে সব জায়গাতে ব্রুট মেজরিটি পেয়েছে। সো এখন বলা যায় যে ডেমোক্রেটদের বলার মতো খুব একটা ভয়েস পর্যন্ত কোথাও আর অবশিষ্ট থাকলো না এই সরকারে, ট্রাম্পের এই সেশনটাতে, যেটাকে বলা হচ্ছে ট্রাম্প 2.0। সো স্কট একটা সুন্দর কথা বলেছে, স্বাভাবিক, আমরা প্রত্যেক মানুষ যেটা বলি সেটা কি, সেটা হচ্ছে প্রত্যেক মানুষ যে বুদ্ধিশীল যে কোনো মানুষ কি করে, We study history, অতীতকে আমরা কি করি, গবেষণা করি, পড়াশোনা করি অতীত নিয়ে।
We observe present, আমরা বর্তমানকে অবলোকন করি, বর্তমানকে আমরা দেখি যে কীরকম অবস্থা, এবং আমরা we try to imagine future, এবং ভবিষ্যৎকে আমরা কল্পনা করতে চেষ্টা করি যে সেটা কোন অবস্থাতে যাবে। এই যে সুন্দর একটা কথা, এই সুন্দর কথাটা দিয়ে বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশনটাকে আমরা একটু হয়তো অ্যানালাইসিস করে দেখতে পারি। সো অতীতে কি হয়েছে বাংলাদেশে? অতীতে বাংলাদেশে 91-90-তে একটা বিপ্লব আন্দোলন গণ অভ্যুত্থান হয়েছে, সেটা ব্যর্থ হয়েছে। কমিশন হয়েছিল 29টা, সেই কমিশনের সংস্কার কি কি সাজেস্ট করেছিল সেটা কেউ জানে না, অথবা কি ইমপ্লিমেন্ট হয়েছে সেটাও কেউ জানে না। এখন আমাদের যে 11টা সংস্কার কমিশন হয়েছে তারা অনেক কিছু বলবে, হাতি করে অনেক কিছু দিবে, কিন্তু মেধা, যোগ্যতা বা জনগণের জন্য কিছু, বাংলাদেশকে যদি সবার উপরে স্থান না দেওয়া হয়, যে তিমিরে ছিল সে তিমিরেই থেকে যাবে। পাকিস্তানের সাথে আমাদের অনেক বেশি শোষণ শাসনের ব্যাপার ছিল এবং বাঙালি যুদ্ধ করে স্বাধীন হয়েছিল। স্বপ্ন ছিল বাংলাদেশ পরিবর্তন আসবে, কিন্তু বাংলাদেশের পরিবর্তন হয়নি। কিছুদিন আগ পর্যন্ত পাকিস্তানের কথা ছিল না, আমরা সবাই রাজাকার, পাকিস্তান, পাকিস্তান হতে চাই। সো তাহলে বাংলাদেশের এই যে 55 বছরের ইতিহাস, বাংলাদেশ এখন তাহলে আমরা কি আছি? সেই আগের মতোই আছি, শাসিত হচ্ছি, শোষিত হচ্ছি। ব্যালেন্স বলতে সমাজে কিছু নাই। দারিদ্র আগের থেকে অনেক বেড়েছে, দরিদ্র জনগোষ্ঠী অনেক বেশি বেড়েছে। সমাজে একটু এদিক ওদিক হয়ে গেলে, যেমন এই যে এখন যে সংকটটা শুরু হয়েছে, দরিদ্র জনগোষ্ঠী অনেক বেড়ে যাবে। ব্যাটারি রিক্সা নিয়ে টানাটানি হচ্ছে, দরিদ্র জনগোষ্ঠী আরো বেড়ে যাবে। খাদ্যমূল্য বেড়ে যাচ্ছে, দরিদ্র জনগোষ্ঠী আরো বেড়ে যাবে। শিল্প উৎপাদন কমে যাচ্ছে, জিডিপি কমে যাচ্ছে, দরিদ্র জনগোষ্ঠী আরো বেড়ে যাবে। তাহলে এখন আমাকে বলেন, এই যে জুলাই বিপ্লব ভালো কি হয়েছে? সামনে ভালো হতে পারে, কিন্তু কারা করবে? যারা আছে তারা 3 মাস 4 মাসে কি করেছে? সো কি করতে হবে তাহলে? সত্যিকার গঠনমূলক লোকদেরকে এম্পাওয়ার করতে হবে, ক্ষমতা আয়ত্ত করতে হবে। যারা কর্মক্ষম, যারা কাজ করার মতো যোগ্য, যাদের অ্যাবিলিটি আছে, যাদের কোয়ালিটি আছে, তাদেরকে ক্ষমতা আয়ত্ত করতে হবে। যাদেরকে দিয়ে এখন সরকার গঠিত হয়েছে তারা ব্যর্থ জনগোষ্ঠী। সাবজেক্ট ম্যাটার যে কোনো স্পেসিফিক এরিয়াতে এক্সপার্ট, তাদেরকে দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা উচিত। আমার সুবিধা, আমি এভাবে চালাবো। নতুন এক ধরনের ফ্যাসিজম তৈরি হয়েছে, নতুন এক ধরনের স্বৈরতান্ত্রিক ব্যাপার স্যাপার তৈরি হয়েছে। স্বাভাবিক, যে কোনো একটা অর্গানাইজেশনে কন্ট্রোল এস্টাবলিশ করতে হলে এই জিনিসটা তৈরি করতে হয়।
ইউনূস সরকারও সেটাই করেছে, তার নিজের যাদের যাদের পছন্দ তাদেরকে সে ঢুকিয়েছে। এখানে সে মেধাকে এবং যোগ্যতাকে সে প্রাধান্য দেয়নি, এবং যাদেরকে তাই ঢুকিয়েছে তারা আবার তাদের মতো করে যাদেরকে দিয়ে সে কাজ চালাতে পারবে তাদেরকে ঢুকিয়েছে, মেধা এবং যোগ্যতাকে প্রাধান্য দেয়নি। সুতরাং বাংলাদেশের চলছে গাড়ি, যাত্রা গাড়ি, বাংলাদেশের পরিবর্তন কিছু হবে না। এই যে স্কট যে সুন্দর একটা কথা বলল, we study history, we observe present and we try to imagine future. বাংলাদেশের অতীত আমরা দেখেছি, বর্তমান আমরা দেখছি। অতীতের যে শিক্ষা আমাদেরকে দিয়েছে সেটা আমাদেরকে বলে যে ভালো কিছু হবে না, এবং এই সরকার গত 4 মাসে যা কিছু করেছে আমাদেরকে বলে যে আমরা ভালো কিছু পাবো না। 90 পরবর্তী 29টা কমিশনের যেই সংস্কার রিকমেন্ডেশন ছিল এবং এদের যে recommendation, that will not make any differences unless you follow and you advocate merit based society, quality based society. So আপনার যদি ভিন্ন মত থাকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।